মিলন সাহেব একজন রিটায়ার্ড ইঞ্জিনিয়ার। তার জীবনে অর্থ বিত্ত প্রাচুর্যের কোনো অভাব নেই, কিন্তু এত টাকা পয়সা, ধন সম্পদ, গাড়ি বাড়ির ভিতরেও তার পাশে কোনো আপনজন বলতে গেলেই নেই। তিনি বিছানায় শুয়ে শুয়ে মনে মনে ভাবছেন, এত অর্থবিত্ত ইনকাম করে আমার কি লাভ হলো? এই অর্থবিত্তই শুধুমাত্র এখন আমার সঙ্গী সাথী হয়েছে। এগুলোকে এখন আমার জঞ্জাল মনে হয়, কিন্তু তারপরেও এগুলোকে তো আর আমি ফেলে দিতে পারি না। সুতরাং এগুলোর সাথে আমাকে জীবনযাপন করতে হয়। শুয়ে আছেন তিনি রাতের বেলা তার বেডরুমে। এই ঘরের আসবাবপত্রের দিকে তাকাচ্ছেন। এক একটা ফার্নিচার এক এক দেশ থেকে তিনি নিয়ে এসেছিলেন বহু যত্ন করে, খুব শখ করে, খুব স্বপ্ন বা আশা নিয়ে। এগুলি এখন তার সঙ্গী হয়ে এই ঘরের ভিতর পড়ে আছে। মিলন সাহেব মনে মনে ভাবছে, এগুলো তো আমার কোনো কাজে আসবে না। আমি যদি হঠাৎ করে দম বন্ধ হয়ে এই ঘরের ভিতরে মারা যাই, এগুলো কি আমাকে তখন তাদের সেই সেবা শুশ্রূষা দিতে পারবে? কারণ এগুলো তো জীবন্ত নয়। এরকম চিন্তা ভাবনা করতে করতে তিনি তার সোনালী অতীতের দিকে কল্পনা করতে থাকলেন। মিলন সাহেব যখন ছিল যুবক, তখন তিনি যখন পড়াশোনা করতেছিলেন, তার বাবা মার কত আশা ছিল। মিলন সাহেবের বাবা মা ছিল মোটামুটি বড় লোক, যাকে বলা যায় উচ্চ মধ্যবিত্ত। তাদের ফ্যামিলিতে কোনো একটা অভাব ছিল না। তার বাবা ছিল ফলের আড়তদার। তাদের গ্রামের বাড়িতে ছিল কিছু সহায় সম্বল। সেখানে কিছু মানুষ তাদের জমিতে ফসল ফলাতো, সেই ফসলের একটা ভাগ বা তার সেই ফসল বিক্রি করা টাকা তাদেরকে দিয়ে যেত। পুকুরে মাছ চাষ করা হতো, সেই মাছ বা মাছ বিক্রির টাকাও তাদের কাছে পৌঁছে যেত। সুতরাং বছর শেষে তাদের কিছু আয় হতো, অর্থাৎ তাদের ভোগবিলাসিতার ছোট্টবেলা থেকেই তেমন কষ্ট ছিল না। তার বড় ভাই ছিল একজন। সেই বড় ভাইটি মেট্রিক পাশ করার পর পড়াশোনা করতে তার আর ভাল লাগতেছিল না, বাবার সাথে ব্যবসায় যুক্ত হয়ে যায়। অন্যদিকে মিলন সাহেব ছিল পড়াশোনায় খুবই জিনিয়াস, মেধাবী। সুতরাং তাকে নিয়ে তার বাবা মা খুব বেশি আশা করে তাকে ইঞ্জিনিয়ার পড়িয়েছিল। ইঞ্জিনিয়ার চাকরিতে যখন জয়েন করলো, তখন চারদিক থেকে টাকা পয়সা আসতেছিল। সেই সময়টা ছিল ৮০-র দশকের শেষের দিক। তখন ইঞ্জিনিয়ার ডাক্তার মানেই হচ্ছে বিশাল একটা ব্যাপার স্যাপার। সো টাকা পয়সা ইনকাম করতে থাকলো, বৈধ অবৈধ, হালাল হারাম যে কোনো টাকাই যখন তার কাছে আসতো, তখন সে খুব খুশি হতো। দেখতে দেখতে যখন প্রায় ১-১.৫ বছর কেটে গেল, তখন মিলন সাহেবের বাবা মা চিন্তা করলো যে ছেলেটিকে এবার বিয়ে দেওয়া দরকার। ঘুরে ঘুরে অনেকগুলো মেয়ে দেখে সুন্দরী, শিক্ষিতা, ভদ্র, ধার্মিক একটি মেয়েকে তার জন্য নির্বাচিত করলো। সেই মেয়েটিকে নিয়েই মিলন সাহেব ঘর বাঁধলেন।
ঘর বেঁধে তিনি খুব সুখী জীবনযাপন করতেছিলেন। হঠাৎ করেই কিছুদিন যাবার পর তার স্ত্রী অর্থাৎ তার ওয়াইফ তাকে কান মন্ত্রণা দিতে থাকলো। বলল, আমাদের তো টাকা পয়সার অভাব নেই, বাবা মারও টাকা পয়সার অভাব নেই। আমরা যদি আলাদা একটা বাড়িতে বসবাস করি তাহলে সারা দিন রাত তুমি যতক্ষণ বাসায় থাকবে ততক্ষণ আমরা কত আনন্দই না করতে পারবো। এখানে তো সারাক্ষণ বয়ে বয়ে থাকি, কখন বাবা চলে আসে, মা চলে আসে, অন্য লোক চলে আসে। সুতরাং আমাদের রোমান্স করার, আনন্দ করার সময়টা খুব সীমিত। তুমি যদি আরো একটা বাড়ি কিনে নাও কিংবা বাড়াতে কোনো বাড়িতে উঠে যাও তাহলে তো আমাদের সুখ আর সুখ। মিলন সাহেবকে এভাবে যখন তার স্ত্রী স্বপ্ন দেখাতে থাকলো অনাবিল সুখের, অসম্ভব আনন্দের, অফুরন্ত রোমান্স করার, তখন তার মনেও কিছুটা লোভ জেগে উঠল। সে একদিন তার বাবাকে আমতা আমতা করে বলল, বাবা, আমাদের তো আসলে টাকা পয়সার কোনো অভাব নেই, তো তোমার বৌমা চায় যে আমরা অন্য একটা আলাদা বাড়িতে থাকি। তার বাবা যখন কথাটা শুনল তখন তার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল, তার বুকের পাঁজরটি যেন ভেঙে যেতে থাকলো। কিন্তু তারপরেও মুখে হাসি নিয়ে বলল, ঠিক আছে, তোদের যদি আলাদা বাড়িতে থাকতে ভালো লাগে তাহলে সেটা ব্যবস্থা করে দেব। তারপরই একটা বিশাল বাড়ি ক্রয় করে সেই বাড়িতে মিলন সাহেব এবং তার স্ত্রীকে উঠিয়ে দিল। অনেক দিন কেটে গেল, তাদের তিনটা সন্তান আসলো পৃথিবীতে, দুটি ছেলে একটি মেয়ে। তাদেরকেও পড়াশোনা করাইতেছিল। একটা সময় হঠাৎ করেই রোগে আক্রান্ত হয়ে মিলন সাহেবের স্ত্রী মৃত্যুবরণ করল। তারপর ছেলে মেয়েরা যখন বড় হলো তারা সবাই বিদেশে পাড়ি দিল। মেয়েটি একটা ছেলের সাথে সংসার বেঁধে আমেরিকায় নাগরিকত্ব নিয়ে নিল। ছেলে দুইটা কানাডায় প্রবাসী, তারাও সেখানেই তাদের কর্মস্থল প্রফেশন খুঁজে নিল। সুতরাং এই দেশে এখন তিনি একা। শেষের দিকে অর্থাৎ চাকরি জীবনের শেষের দিকে মিলন সাহেব মনে মনে ভাবল, কি লাভ আর এত টাকা পয়সা ইনকাম করে। কিছুদিন বাকি থাকতেই তিনি ইচ্ছে করে রিটায়ার্ড নিয়ে নিলেন। তারপর থেকে এই বাড়িটিতে আছেন। তার ছেলে মেয়ে একবার সবাই দেশে আসলো বাবার সাথে দেখা করার জন্য। এসে বলল, বাবা তুমি তো একা আছো, এভাবে একা থাকা যায় না, তোমার কিছু কাজকর্ম করে দেওয়ার জন্য, তোমার সেবা করার জন্য একটা মানুষ প্রয়োজন, তাই আমরা তোমাকে বিয়ে দিতে চাই, বিয়ে করাতে চাই। মিলন সাহেব হেসে হেসে বলে, আরে পাগল, আমার কি আর সেই বয়স আছে? তখন তাদের ছেলে মেয়ে বলে, না, তোমার সেই কথা আমরা মানব না। একজন বিবাহিত স্ত্রী যদি তোমার পাশে থাকে তাহলে সব সময় তোমার সেবা যত্ন করতে পারবে, তোমার সুখ দুঃখের সাথী হতে পারবে, তোমার রোগ সুখে সে পাশে থাকতে পারবে। টাকা দিয়ে আমরা যতই মানুষ রাখি না কেন তারা কখনোই ওইভাবে তোমার সেবা করবে না। তারপর অনেক দেখে শুনে প্রায় 20-22 বছরের একটা যুবতী মেয়ের সাথে তাকে বিয়ে দেয়। তারপর তারা আবারও চলে যায়।
সেই সুন্দর স্ত্রী যখন টাকা পয়সা অডেল হাতে পেয়ে যায়, তখন থেকেই কিছুটা মুজ মাস্তিতে ব্যস্ত হয়ে যায়। এখন যে মাসে সে কয়দিন বাসায় থাকে সেটাই মিলন সাহেব বলতে পারে না। বেশিরভাগ সময় বাবার বাড়ি, বন্ধুর বাড়ি কিংবা কোনো ক্লাবে কাটিয়ে দেয় রাত। মাঝে মধ্যে দিনের বেলা আসলেও তাকে নিয়েই সে ব্যস্ত থাকে, অর্থাৎ স্বামীর খোঁজখবর নেওয়ার মতো কোনো সময়ও থাকে না। মিলন সাহেবও জানে এই অল্প বয়সী মেয়ের যে শারীরিক মানসিক চাহিদা সেটা তিনি পূরণ করতে পারবেন না, তাই এইটা নিয়ে খুব একটা জোট ঝামেলা করে না। কিন্তু মাঝে মাঝে বলে ফোন করে যে তুমি একটু আমার পাশে থাকলে আমার খুব ভালো লাগে কথা বলতে, তোমার সাথে গল্প স্বল্প করলে আমার সময়টা খুব ভালো কাটে। সেই কথা শুনে কখনো তেলে বেগুনে যে জ্বলে ওঠে গিন্নি, কখনো বা আশ্বাস দিয়ে বলে যে আমি আসবো সময় করে তোমার সাথে গল্প করার জন্য, তোমাকে একটু টাইম দেওয়ার জন্য। কিন্তু সেই টাইম খুব সহজে আর মেলে না, হয়তো মাসে দু একদিন। সেই দু একদিনে যে তার সাথে খুব বেশি গল্প করে সেরকমটা না, পরে পরে নাক ডেকে ডেকে ঘুমায়। মিলন সাহেব এসব অতীতের কথা ভেবে ভেবে চিন্তা করছে, এই টাকা পয়সার জন্য যে কত সংসারের, কত মানুষের, কত আপনজনদের সাথে আমার সম্পর্ক ছিন্ন হয়েছে সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। বাবা মার সাথে সম্পর্ক ছিন্ন করেছি, আমার সুন্দর স্ত্রী টাকা পয়সা পেয়ে আমাকে ছেড়ে দূরে আছে, আমার ছেলে মেয়েরা টাকা পয়সা আছে বিদায় বিদেশ গিয়ে পড়ে আছে, আর আমি এখানে অর্থের চাপে দম বন্ধ হয়ে মরে যাওয়ার উপক্রম হচ্ছে। এরকম নানান চিন্তা ভাবনা কল্পনা করতে করতে যখন দু চোখ বন্ধ হয়ে আসবে, তখনই হঠাৎ করেই বুকের বাম পাশে প্রচণ্ড ব্যথা শুরু হলো। কি করবে, বিছানায় পড়ে চটপট করছে। টেলিফোনে ফোন করলে হয়তোবা ডক্টর চলে আসবে, কিন্তু এখান থেকে উঠে গিয়ে যে টেলিফোনের নাম্বারটা ঢুকাবে, তারপর কল করবে, ততটুকু শক্তি আর সাহস মিলন সাহেব পাচ্ছেন না। তাই তো একা বিছানার ভিতরে মা গো, বাবা গো, আল্লাহ গো বলে চিৎকার করছে আর ছটপট করছে, যেন সেই ডানা ভাঙা পাখিটির মতো যে বারবার উঠতে চায় কিন্তু উঠতে পারে না, কিংবা সেই গলা কাটা মোরগটির মতো যেই মোরগটি গলা কাটার পর চটপট করতে করতে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে, কিন্তু কিছুতেই তার সেই কষ্ট কমছে না। একটা সময় তিনি জ্ঞান হারালেন। তারপর সকালবেলা তার বাড়ির চাকর এসে দরজায় কড়া নাড়তে থাকলো। প্রথমে কলিং বেল চাপলো, তাতে কোনো কিছু হচ্ছে না। তারপর জোরে জোরে দরজায় আঘাত করতে থাকলো, তাতেও কোনো কিছু হচ্ছে না। যখন একটা সময় সে ভড়কে গেল, ভয় পেয়ে গেল। তারপর চিন্তা করলো, তার ছেলে মেয়ে তো সব বিদেশ, তাদেরকে ফোন করলে তো কোনো লাভ নেই, তারা তার এখানে ছট করে চলে আসতে পারবে না। তারপর কিছু প্রতিবেশীকে নিয়ে দরজা ভেঙে দেখে যে মিলন সাহেব খাটের উপর শুয়ে আছে এবং তার দেহের আর প্রাণ পাখিটা নেই। অর্থাৎ মিলন সাহেবকে তো পেল না, পেল মিলন সাহেবের লাশ। লাশ পাবার পর সেই দারোয়ান হাউমাউ করে কেঁদে উঠল, কারণ সে আজ প্রায় 20 বছর যাবৎ এই বাড়িতে কাজ করছে। মনিবের প্রতি তার একটা মায়া মমতা ভালোবাসা জন্মে গিয়েছিল। সেই মায়া মমতা থেকে আহাজারি করে বিলাপ করে কান্না শুরু করে দিল।
তারপর কিছু প্রতিবেশী এসে বলল, তুমি কান্নাকাটি করলে চলবে না, কারণ তার স্বজনদের অবর্তমানে তুমিই হচ্ছ তার অভিভাবক বা গার্জেন। এখন তোমাকেই চিন্তা করতে হবে তাকে নিয়ে তুমি কি করবে। সেই চাকরটি কিছুটা নিজেকে সামলে নেয় এবং তার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যাদের নাম্বার ছিল সবাইকে কল করে। তার ছেলে মেয়ে বলে যে আমাদের তো টাকা পয়সার অভাব নেই, যদি প্রয়োজন লাগে টাকা পয়সা আরও দিচ্ছি, কিন্তু আমার বাবার দাফন কাফন যেন খুব ভালোভাবে হয়, ভালো আলেম যেন তার জানাজার নামাজ পড়ায়, খুব ভালো একটা গুরুস্থানে তাকে খবর দিবে, আমরা খুব শীঘ্রই দেশে আসব। কিছু আত্মীয় স্বজন ঢাকা শহরে ছিল, তারা অনেকেই বলল যে আমরা আজকে ব্যস্ত আছি, পরে এসে দেখে যাব, তোমরা দাফন কাফনটা সেরে ফেলো। কেউ বা বলল যে আমার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, তোমরা জানাজা টানাজা দিয়ে ফেলো। এরকম নানানজন নানান কথা বলল। শেষ অবধি কোনো আপনজনই আর আসেনি। সেই চাকরটি কিছু প্রতিবেশী আর টাকা দিয়ে ক্রয় করা কিছু মানুষকে নিয়ে সেই বিশাল বড়লোক মিলন সাহেবের লাশকে গোসল দিয়ে কাফন ছড়িয়ে তারপর অর্থ এলাকার সবচাইতে বড় মসজিদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে এসে জানাজার নামাজ পড়িয়ে দিল। তারপর নাম করা একটি গুরুস্থানে তাকে খবর দেওয়া হলো। তার কয়েকদিন পর সন্তানেরা আসলো, বাসায় এসে ভালো খাবার দাবারের ব্যবস্থা করলো, কিছু মানুষজনদেরকে দাওয়াত করলো, এতিমখানায় কিছু টাকা পয়সা দিল, কিছু আলেমদেরকে টাকা পয়সা দিয়ে বলল যে আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন। তারপর কয়েকদিন আনন্দ ফুর্তি করে এই দেশ ছেড়ে তারা আবারও চলে গেল। তো ফ্রেন্ডস, এই গল্পটি থেকে আমরা বুঝতে পারি আমরা জীবনে টাকা পয়সার পিছনে পাগলের মতো দৌড়াই। টাকা পয়সা আমাদের কাছে মনে হয় যে এই জীবনের সব, কিন্তু একটা মানুষ যখন টাকা পয়সা অর্জন করতে পারে, সেই টাকা পয়সার জন্যই যে তাদের আপনজনরা কখনো দূরে চলে যায়, কখনো তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলে, কখনো বা সেই টাকা পয়সায় তার জন্য কাল হয়ে দাঁড়ায়, সেটা আমরা কখনো কল্পনাও করতে পারি না। আমরা শুধুমাত্র মনে করি যে টাকা পয়সা হলেই হয়তোবা এই পৃথিবীর সকল সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ তৃপ্তি হয়তোবা আমাদের ভাগ্যে মিলে যাবে, কিন্তু এটা কখনোই সম্ভব না। অনেক বড় লোক তো রয়েছে যাদের টাকা পয়সা, গাড়ি বাড়ি, প্রভাব প্রতিপত্তির কোনো অভাব নেই, কিন্তু গিয়ে খোঁজ করে দেখুন যে তারা দুবেলা দুটা রুটি ছাড়া আর কিছু খেতে পারে না। অর্থাৎ ডাক্তারের নিষেধ রয়েছে, আপনারা বেশি পরিমাণে খাবার খেতে পারবেন না। এমন অনেক বড় লোক রয়েছে যাদের টাকা পয়সার অভাব নেই, ঘাটতি নেই, কিন্তু দেখবেন যে টাকা পয়সা খরচ করার জন্য তাদের মন কোনোভাবেই সায় দেয় না। আমি আপনি যখন মাছ মাংস কিনে এনে সাধারণভাবে রান্না করে খাই, কিন্তু তারা তাদের সেই সিন্দুক থেকে টাকা পয়সা বাহির করতে চায় না। কিন্তু একটা সময় যখন বয়স হয়ে যায় তখন ইচ্ছে হলেও তখন আর তারা সেই টাকা পয়সা দিয়ে তাদের কোনো কাজে লাগে না, তারা কোনো কিছু কিনে খেতে পারে না, তারা সেই টাকা পয়সা ভোগ বিলাস করতে পারে না।
তো আমরা যদি এই গল্প থেকে শিক্ষা নিতে পারি যে শুধুমাত্র টাকা পয়সার পিছনে ছুটলেই হবে না, আমাদের জীবনে রয়েছে অন্য একটি উদ্দেশ্য বা লক্ষ্য, সেটা হচ্ছে আল্লাহ তাআলাকে রাজি খুশি করিয়ে আমাদের এই পৃথিবী থেকে যেতে হবে। তাহলে হয়তোবা আমাদের জীবনটা আরো অনেক বেশি সুন্দর হতে পারে। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেতে ভুলবেন না। সামান্যতম ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তবে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।